আমরা 1 কোটি জব, ট্রিলিয়ন ডলার ইকনমি জাতিকে প্রমিস করেছি। না ব্যাংকিং সেক্টর প্রবলেম হয়েছে, না ক্যাপিটাল মার্কেটে হয়েছে, বরঞ্চ আমরা যে রিফর্মগুলো করেছি বিএনপির সময়, এই রিফর্মের মাধ্যমে আজকে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ ইকোনমির মাধ্যমে বাংলাদেশ আজকে যেখানে এসে দাঁড়িয়েছি, all reforms are done by BNP. দেখেন, আমি লাইন ধরে বলতে পারবো। এবং যেই জন্য আজকে গার্মেন্টস সেক্টর এইভাবে এখানে কিভাবে আসলো, গার্মেন্টস সেক্টর আসছে back to back LC and bonded warehouse, এটা আমরা করেছি। এবং আগামী দিনে যেটা আমরা প্ল্যান করছি সেটা হচ্ছে যারাই এক্সপোর্ট করবে, যেই সেক্টরে এক্সপোর্ট করবে, আমরা তাদেরকে একই সুবিধা দেব। আজকে গার্মেন্টস সেক্টর যে সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা তাদের জন্য সেই দ্বার উন্মুক্ত করে দেবো। তাদেরকে ব্যাক টু ব্যাকের ফ্যাসিলিটি দেবো, তাদেরকে বন্ডেড ওয়্যার হাউস দেবো, যাতে করে কোনো হ্যারাসমেন্টের মধ্যে কোনো এক্সপোর্টার যাতে কোনো হ্যারাসমেন্টের মধ্যে না যায়। আরও 10টা সেক্টর যদি আজকে রপ্তানির জন্য এগিয়ে আসে, আমরা তাদের জন্য bonded warehouse, back to back facilities, all the facilities যেগুলো গার্মেন্টস সেক্টর এনজয় করতেছে, আমরা তাদের জন্য ওপেন করে দেবো। সবচেয়ে বড় প্রোগ্রাম যেটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে serious deregulation. Bangladesh is over regulated country. Sorry to say this, এটা অনেকের ভালো লাগবে না, আমি জানি। We are somewhat over regulated country. আমরা কিন্তু সিরিয়াস ডিরেগুলেশন দিকে যাবো ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা সেক্টরে ডিরেগুলেট করা হবে, যাতে করে বাংলাদেশের নাগরিকদের সরকারি অফিসে ঘোরাঘুরি করতে না হয়। এখান থেকে বাংলাদেশের নাগরিকদের মুক্ত করতে হবে। আমরা কি গভর্নমেন্টকে এম্পাওয়ার করবো না জনগণকে এম্পাওয়ার করবো? We have to decide, we have to make up our mind as a politician. এবং we have decided from BNP side, আমরা জনগণকে এম্পাওয়ার করব, গভর্নমেন্টকে এম্পাওয়ার করব। এবং এটা সিরিয়াস ডিরেগুলেশনের মাধ্যমে আমরা করতে যাচ্ছি। আমি একটা এক্সাম্পল দিই, আমরা কিন্তু আগেও করেছি এবং এইবার এটা আরও বড়োভাবে করব। আমি যখন ট্রেড মিনিস্টার, কমার্স মিনিস্টার ছিলাম, আপনারা যারা গার্মেন্টসের ব্যবসায়ী এখানে আছেন, আমি দেখতে পাচ্ছি, দেখি ওই ইউডি সার্টিফিকেট লাগতো। এবং ইউডি সার্টিফিকেট হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট। আপনি মাল ইম্পোর্ট করছেন, কাপড় আবার এক্সপোর্ট করবেন, তো এইটার জন্য ইপিবি একটা সার্টিফিকেট দিত, আপনাদের খেয়াল আছে বোধহয়, এক্সপোর্টস ইউডি সার্টিফিকেট এখনও আছে। হ্যাঁ, তো এখন ইউডি সার্টিফিকেট নিতে গেলে পয়সা দিতে হবে, সরকারের অবস্থা যা হয় আর কি, পয়সা দিতে হবে, তারপরে আপনার হ্যারাসমেন্ট, শিপমেন্ট মিস দিলে সার্টিফিকেট পাচ্ছে না। ওরা আমার কাছে আসলো, খসরু ভাই আমরা তো বিপদে আছি, আপনি একটু ইপিবিকে একটু ফিক্স করেন, এটা যাতে আমরা এই হ্যারাসমেন্ট থেকে, এই দুর্নীতি থেকে মুক্ত হয়।
আমি ওনাদেরকে বললাম, আমি ইপিবিকে ফিক্স করবো না, I will take it out of EPB and give it to you. EPB থেকে বের করে আপনাদেরকে দেবো, আপনারা সেলফ রেগুলেট করতে পারবেন। বলে আমাদের গিভ আস এ চান্স। আমি ইপিবি থেকে বের করে বিজিএমইএ কে দিয়েছি, মনে আছে? ইয়েস। এবং আজ পর্যন্ত কিন্তু এটা চলছে, গভর্নমেন্টের বাইরে গিয়ে এটা কিন্তু চলছে, ভালোভাবে চলছে। তো আমাদের যেটা প্ল্যান, আমি ডিরেগুলেশনের কথা যেটা বলছি, এক্সাম্পলটা এই জন্য দিলাম, lot of things will take out of government. আমরা সরকারের অনেকগুলো কাজ ব্যবসায়ীদের, তারা যদি সেলফ রেগুলেট করতে পারে, ক্যাপাসিটি বিল্ডিং করতে পারে, আমরা তাদেরকে দিয়ে দেবো আগামী দিনে। এটাই আমি ডিরেগুলেশন আরেকটা অংশের কথা বলছি ইনশাআল্লাহ। কারণ এর আপনি is of doing business বাংলাদেশে এমন অবস্থায় এখন গেছে তলানিতে। এই অবস্থায় বাংলাদেশের বিদেশি বিনিয়োগ দূরের কথা, এই যে বিনিয়োগকারীরা যারা দেশে আছে তাদের অবস্থা কি আপনি তাদের জিজ্ঞেস করেন? ডে টু ডে লাইফে ওরা ফায়ার ফাইটিং করতে হাফ ডে চলে যায়, আর আধা দিন মধ্যে ব্যবসা করতে পারে কিনা আমার সন্দেহ আছে। We want to put them out of misery. এই দুঃখ থেকে মুক্ত করে আমরা ডিরেগুলেট করতে চাই। এবং ডিরেগুলেশন বলতে আমি যেটা বুঝেছি, আমরা যতগুলো 19টা 20টা 30টা যত পারমিশন লাগুক আমরা সিঙ্গেল উইন্ডোতে আনবো, and all department should be connected and it should be done through e-governance. আপনি কিন্তু এটা পেপার দিয়ে এইগুলো কাজ করতে পারবেন না। Everyone must talk to each other এবং each decision has to reach in one go, সব সমাধান হতে হবে। আমরা এক অফিস থেকে আর অফিস ঘোরাঘুরি করে ব্যবসা করার দুনিয়ার কোনো ব্যবসায়ীর এই টাইম নাই, এটা বাংলাদেশে আছে। এইটার থেকে আমরা মুক্ত করতে চাই। এবং ই গভর্নেন্সের মাধ্যমে আমরা চাই কতগুলো জায়গা খুবই প্রবলেমেটিক, একটা হচ্ছে পোর্টে ই গভর্নেন্সের কারণে সমস্যা, NBR is a big problem, আমাদের একজন বক্তা বলে গেছেন, serious problem NBR, port is a problem, Security and Exchange Commission is another problem. Bangladesh ব্যাংকের গভর্নর সাহেব যে কথাগুলো বলেছেন, আমি এই কতগুলো এরিয়াতে বিটিআরসি, আপনি যদি আমরা যে ডিজিটাল ইকোনমির কথা চিন্তা করছি, BTRC reform is also important. Bangladesh Bank উনি বলেছেন, এসইসি প্রবলেম, সিকিউরিটি, তারপরে আপনার Registrar of Joint Stock Company problem, 6-7টা area আছে যেগুলোকে আমরা চিন্তা করছি আমরা এদেরকে রিং ফেন্স করে দেবো, এদেরকে রিং ফেন্স করবো। They should not be run like a normal day to day government activities.
And they must be, এইখানে কিন্তু ভালো লোকদের থাকতে হবে। পলিটিক্যাল কনসিডারেশন তো নয়, but they must be fully professional, exposed. ওই এলাকাতে তার এক্সপিরিয়েন্স, তার গ্লোবাল এক্সপোজার। আপনি এসইসি চেয়ারম্যানের যদি গ্লোবাল এক্সপোজার না থাকে, সে যদি ওয়াল স্ট্রিট না বুঝে, সে যদি গ্লোবাল মার্কেট না বুঝে, ওই এসইসি চেয়ারম্যানের পক্ষে কিছু করা সম্ভব না। ওই ইমার্জিং ফান্ড আনতে গেলে আপনাকে ওটা বুঝতে হবে। আমরা 1 কোটি জব, ট্রিলিয়ন ডলার ইকনমি জাতিকে প্রমিস করেছি, আমি সেটা পুনরাবৃত্তি করছি এখানে। ইনশাল্লাহ will go for, আমরা যাব 1 কোটি জবের প্রতি। এবং 1 কোটি job is not a political statement. আমরা কিন্তু ওয়ার্কআউট করেছি কোন সেক্টরে, কোন কোন সেক্টর থেকে কত এমপ্লয়মেন্ট হবে, এর বিপরীতে বিনিয়োগ কি করতে হবে সেটাও আমরা ওয়ার্কআউট করেছি। এই বিনিয়োগ থেকে আমরা সরকার থেকে কতটুকু করব, আমরা ট্যাক্সেশনের মাধ্যমে, আমরা সরি রেভিনিউ থেকে কতটুকু করব, অন্য ক্যাপিটাল মার্কেট থেকে। একটা জিনিস আমি বলি, বাংলাদেশের সব কিছু কেন ব্যাংকে যেতে হবে? আমরা ক্যাপিটাল মার্কেট ছাড়া আমরা যে প্রোগ্রামগুলো করছি, যত কিছুই বলি, যত গ্রোথের কথা বলি, আপনি বাংলাদেশে তখন ইন্ডিয়াতে মার্কেট ক্যাপিটাল এবং জিডিপি কত জানেন? 125% জিডিপি এবং মার্কেট ক্যাপ হচ্ছে 125%, আমেরিকাতে ডাবল, বাংলাদেশে 5 থেকে 6%। আপনি এই ক্যাপিটাল মার্কেট দিয়ে তো আপনি যেখানে আমরা যেতে চাচ্ছি যেতে পারবেন। এই জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে কি আগামী দিনে ক্যাপিটাল মার্কেটে শুধু প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট না, সরকারকে কেন আইএমএফ এর পেছনে দৌড়তে হবে $4 বিলিয়ন জন্য? অনলি $4 বিলিয়ন। চিন্তা করে একটা সরকারকে $4 বিলিয়ন জন্য আইএমএফ এর পেছনে ঘুরতে হবে এতগুলো কন্ডিশন দিয়ে। What happen to the capital market? সারা দুনিয়াতে মানুষ ইকুইটি নিচ্ছে, বন্ড নিচ্ছে, so many products are available. আমি মনে করি অনেকগুলো গভর্নমেন্টের যেগুলো বিনিয়োগ আছে এখানে, যেমন আমি বলি বাংলাদেশ বিমানের কথা ধরি ফর এক্সাম্পল, বাংলাদেশ বিমানের জন্য সরকার কেন টাকা দেবে? It is an enterprise, এটা ব্যবসা, এটাকে কম্পিট করতে হবে, আর্ন করতে হবে, বিএসসিকে আর্ন করতে হবে। ওরা যদি থাকতে চায় তারা দরকার হলে ক্যাপিটাল মার্কেট থেকে টাকা রেজ করবে। ক্যাপিটাল মার্কেটে অনেক প্রোডাক্ট আছে, তার জন্য যেটা সুইটেবল সে ক্যাপিটাল মার্কেট থেকে আনুক। এই জন্য ইকোনমিক স্ট্রাকচারটাকে আমরা একটু ভিন্নভাবে দেখতে চাই এবার, যেখানে সরকারের সব জায়গায় বিনিয়োগ করার প্রয়োজন নাই। সরকারের বিনিয়োগ করতে হবে ফার্স্ট অফ অল বাংলাদেশের মানুষের যাদের আপনি পভার্টি এলিভিয়েশন করতে হবে, আপনার সোশ্যাল সেফটি নেটে করতে হবে, আপনার সরকারের জন্য ইনফ্রাস্ট্রাকচার, যেখানে ইনফ্রাস্ট্রাকচার করতে হবে, সরকারের বিনিয়োগগুলো প্রায়োরিটি থাকতে হবে এইসব জায়গায়। আমাদের অন্য বিনিয়োগগুলো ক্যাপিটাল মার্কেটের মাধ্যমে আমাদেরকে অনেকগুলো বিনিয়োগের সুবিধা আছে। এমনকি মিউনিসিপ্যাল এই যে সিটি কর্পোরেশনগুলো যেগুলো আছে সারা দুনিয়ায় তারা বড় করতেছে প্রত্যেকে মিউনিসিপ্যাল বন্ড তারা ফ্লোট করতেছে, মিউনিসিপ্যাল বন্ড করে তারা মিউনিসিপ্যালিটির কাজ করছে, সিটি কর্পোরেশনের কাজ করছে, কারণ তাকে তো রিটার্ন আনতে হবে। আমি আগেই বলেছি যেখানে ভ্যালিউ ফর মানি নাই ইনভেস্টমেন্ট, যেখানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট থাকবে না, যেখানে এমপ্লয়মেন্ট থাকবে না, এনভায়রনমেন্টাল ইস্যু অ্যাড্রেস করবে না, ওই বিনিয়োগ কোনোদিন ভালো হতে পারে না। ওই বিনিয়োগ করে আজকে আমরা এই বিপদে আছি। আজকে ওই বিনিয়োগ থেকে বেরিয়ে আমার আসতে হবে। ওই টাকা ছাপিয়ে ঋণ নিয়ে কোনো ইকনমি সাস্টেনেবল হয় না। এনি ইকনমি, যে কোনো ইকোনমিকে সাস্টেনেবল হতে হলে আপনাকে বিনিয়োগ, ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনাকে গ্রোথ করতে হবে। অন্যভাবে যেগুলো করবেন টাকা ছাপিয়ে ঋণ নিয়ে, এটা সাস্টেনেবল হতে পারে না। এই জন্য আমাদের টোটাল ফোকাসটা থাকছে বিনিয়োগের উপরে, দেশি বিদেশি, এবং এর মাধ্যমে 1 কোটি কর্মসংস্থান বাংলাদেশের মানুষের সবচেয়ে চাহিদা, ইয়াং জেনারেশনের সবচেয়ে বড় চাহিদা হচ্ছে কর্মসংস্থান। আমি কর্মসংস্থান বলতে শুধু চাকরি বলছি না, আত্মকর্মসংস্থান। আমরা কিন্তু আত্মকর্মসংস্থানের উপর খুব বেশি জোর দিচ্ছি। আমাদের ইয়াং ছেলে মেয়েদের বিরাট পটেনশিয়াল আছে, তারা যাতে আত্মকর্মসংস্থান যেতে পারে। বিদেশে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যেটা আমাদের বিরাট প্রোগ্রাম আছে স্কিল ডেভেলপমেন্ট, এই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা স্কিল সেন্টার করব, যার মাধ্যমে তাদের জীবনযাত্রার মান দেশে চেঞ্জ হবে না, বাইরে গেলেও তারা যে বেতন আজকে পায় তার 3 গুণ 4 গুণ যাতে বেশি পায়। ভ্যালু এডিশন করতে হবে, প্রোডাক্টের ভ্যালু এডিশন করতে হবে, এটাকে মনিটাইজ করতে হবে, এটাকে ট্রেডেবল গুডসে পরিণত হবে, এটাকে মার্কেটিংয়ের প্ল্যাটফর্মে নিতে হবে। So these are the things আমরা চিন্তা করতেছি আগামী দিনের জন্য।